একটা অচেনা মেয়ের সাথে আপনি এভাবে কথা বলছেন? এই নামটা কি আপনার নামে দলিল করে রেখেছেন? হ্যাঁ, আমার নামে দলিল করে রেখেছি। আরেকটা কথা বলবেন, থাপ্পড় মেরে গাল লাল করে ফেলব। যেটা বলছি ওইটা করবা। স্পর্শ খুব উচ্ছৃঙ্খলা ব্যবহার করছে। স্পর্শ আস্তে করে বলল, মেয়েদেরকে সম্মান দিতে শিখুন। মনে রাখবেন আপনার মাও একজন মেয়ে। আপনার মায়ের কাছ থেকে শিখে নিবেন কি করে অন্য একটি মেয়ের সাথে কথা বলতে হয়। স্পর্শের কথা শুনে স্পর্শ দৌড়ে বাইকে উঠে যায়। হাই স্পিড গাড়ি চালিয়ে সোজা বাসায় ঢুকে। বাসায় ঢুকে বাইকটা রেখেই বাগানের উত্তর সাইডে শিউলিতলায় অতসীর কবরের পাশে গিয়ে বসে পড়ে। দু চোখ থেকে অঝোরে অশ্রু পড়ছে। মায়ের কথা মনে হলে সবচেয়ে বেশি কষ্ট হয়। কখনো তো মাকে সামনে থেকে চোখেও দেখাটাও দেখেনো। মায়ের ছবি দেখেছে। মায়ের ছবিতে কত শত চুমো খেয়েছে তার হিসেব নেই বলেই চলে। মায়ের আদরের ভালোবাসা কখনো অন্য কেউ দিতে পারে না। পৃথিবীতে সবাই মা আছে, আমার কেন মা নেই? রোজ সবাইকে যখন তাদের মা স্কুলে দিয়ে যেত, আমি দূর থেকে শুধু তাকিয়ে দেখতাম আর ভাবতাম আমার মাকে কেন আল্লাহ নিয়ে গেল? মাকে একা না নিয়ে আমাকেও তো মায়ের সাথে নিয়ে যেত। স্পর্শ কবরের পাশে বসে এসব বলছে আর কান্না করছে। নীলু বেলকনিতে দাঁড়াতেই চোখ যায় অতসীর কবরের পাশে কেউ বসে আছে। নীলু বুঝতে অসুবিধা হল এটা স্পর্শ। নিশ্চয় আবার কেউ মায়ের কথা মনে করিয়ে দিয়েছে, তাই তো ওখানে বসে বসে কাঁদছে। নীলু দৌড়ে বাগানে গেল। স্পর্শের কাঁধে হাত রাখতেই স্পর্শ নীলুকে জড়িয়ে ধরে জোরে কেঁদে উঠে। নীলু স্পর্শকে নিয়ে বাসায় ঢুকে। স্পর্শ সোফায় বসিয়ে নীলু নিচে বসে পড়ল। আচ্ছা স্পর্শ, এভাবে বাচ্চাদের মতো কান্না করলে আমার কি কষ্ট হয় না বলো তো? আমি কি তোর মা না? মা কখনো অন্য কেউ হতে পারে না। আমার মা আল্লাহর কাছে চলে গেছে মামনি। স্পর্শ বাবা এভাবে বলো না, আমি তো আছি, যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। অতসীর মৃত্যুর পর পর ইফাজ খুব ভেঙে পড়ে, যার কারণে রোহানকে ইফাজের ব্যবসা সামলাতে হয়েছে। রোহানের সাথে নীলুর বিয়ে হয়েছে কয়েক বছর হলো। তাদের ছোট একটি মেয়েও আছে, আয়ন্তী। রোহান, নীলু, আয়ন্তী এখন ইফাজের বাসায় থাকে। অতসীর মৃত্যুর পর ইফাজ আর দ্বিতীয় বিয়ে কথা ভাবেও নি।
বেশ সময় লেগেছে অতসীর মৃত্যুর ধাক্কাটা সামলাতে। সব কিছু ভুলে ছেলেকে বড় করেছে, কিন্তু শাসন করেনি। ছেলে কান্না করলে সাথে ইফাজ ও কান্না করত। স্পর্শ একটু ব্যথা পেলেও স্পর্শ থেকে বেশি ইফাজের ব্যথা লাগতো মনে হতো। স্পর্শ সব সময় আবদার ইফাজ পূরণ করেছে, শুধু মায়ের ভালোবাসাটুকু দিতে পারেনি। ইফাজ আজও কাঁদে অতসীর জন্য। ইফাজ প্রায় সব সময়ই বেলকনিতে বসে থাকে, কারণ এখান থেকে অতসীর কবরটা স্পষ্ট দেখা যায়। অতসীর মৃত্যুর পরপরই দাদিমা মারা যায়। স্পর্শ ফ্রেশ হয়ে এসে টেবিলে খেতে বসে। তানিয়া বেগম স্পর্শের সামনে চেয়ার টেনে বসেই বলল, আগো তানিয়া, তুমি আমাকে কিছু টাকা দিতে বাধিত থাকবে? কালকেই তো টাকা দিলাম। এই টাকায় কি হয় বলো? তোর বাবার কাছ থেকে চেয়ে নে। তানিয়া মরে গেলে বাবার কাছে যা। কালকে যে টাকা দিয়েছি তার হিসেব দে, বন্ধুদের ট্রিট দিয়েছি। কিসের ট্রিট? কি এমন আহামরি পাশ করেছ? দুইবার পরীক্ষা দিয়ে তিনবারের মাথায় টেনে টুনে এসএসসি পাশ। ওই বুড়ি বেশি ব্রিলিয়ান্ট, ফাইভ পাস তো করোনি। নীলু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। তানিয়া বেগম আর কোনো কথা বলল না, জানে এই ছেলের সাথে পেরে ওঠা যায় না। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই স্পর্শ কলেজে যায়। স্পর্শ দেখে বাওয়ান্ন, গায়ের রং অতসীর মতোই সুন্দর, চুলগুলো স্পার্ক করা। বাইক নিয়ে কলেজে ঢোকার সময় মেয়েরা হাঁ করে তাকিয়ে আছে। কয়েকটা মেয়ে স্পর্শকে প্রপোজও করেছিল, কিন্তু স্পর্শ ওদের করে না করে দিয়েছে। কিন্তু একটা আছে নাবিলা, সে আঠার মতো স্পর্শের পিছনে লেগে আছে। নাবিলাকে এ পর্যন্ত কারো অপমান করেছে, কিন্তু এই মেয়ে স্পর্শ পিছু ছাড়ে না। স্পর্শিয়া ঘুম থেকে উঠে রান্নাবান্না শেষ করে তার অসুস্থ মাকে খাবার খাইয়ে ওষুধ খাওয়ালো। সব শেষে করে গোসল করে ভেজা চুলগুলো ছেড়ে দিয়ে দৌড়ে কলেজের উদ্দেশ্যে রওনা হলো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। স্পর্শিয়া কলেজে ঢুকে ক্লাসরুমের দিকে যেতেই কেউ পেছন থেকে ডাকতেই স্পর্শিয়া পিছনে ঘুরে তাকাতেই স্পর্শিয়া চুলগুলো স্পর্শের মুখে ভারী লাগে। স্পর্শ রেগে গিয়ে কিছু বলতে যাবে তার আগেই স্পর্শিয়া বলে উঠল, সরি। দেখে চলতে পারো না? আপনি আমার পেছনে আছেন এটা আমি জানলে কলেজের সবাই মিলে ডাকতাম। ও পিছনে ফিরল না। আর আমি ও যদি জানতাম তুমি নামক পেত্নী সামনে তাহলে কখনো তোমার পিছনে হাঁটতাম না। না হাঁটলে সামনে যান, আমি আপনাকে জোর করে আমার পিছনে এনে দাঁড় করাইনি।
ভুল করছো তুমি। আমার বড় বড় কথা। ভুল করছি তাই সরি ও বলছি। সরি বললে কি সব শেষ হয়ে যায়? স্পর্শিয়া মুখ বাঁকিয়ে বলল, অবশ্যই। স্পর্শ স্পর্শের চুল ধরে জোরে টান মেরে বলল, সরি। স্পর্শিয়া ব্যথা পেয়ে মাথা হাত দিয়ে সামনে তাকাতে দেখে স্পর্শ ক্লাসরুমে ঢুকে পড়েছে। হাই স্পর্শিয়া। তুমি আমাকে পেছন থেকে ডেকেছো কেন? এমনি, তোমার সাথে ক্লাসে যাব বলে। দেখলে তো ওই বজ্জাতটার সাথে কত ঝামেলা হলো। স্পর্শকে বজ্জাত বলো না, শুনতে পারলে তোমার খবর করে ছাড়বে। আরে এই ছেলেকে আমি ভয় পাই নাকি? চলো তো ক্লাসে যাই। ক্লাস শুরু হওয়ার পর একটু পর পর কেউ কারো দিকে মুখ ঘুরিয়েও দেখেনি একবার, কিন্তু দুজন দুই বেঞ্চের সাইডে। স্পর্শ অন্যদিকে ঘুরে তাকিয়ে বসে আছে দেখি রোহিত জোরে বলল, তোর ঘাড় কি বাঁকা হয়ে গেছে স্পর্শ, এভাবে ঘাড় ঘুরিয়ে বসে আছিস? আরে বলিস না, ডান সাইড যে পেত্নী বসেছে তা না দেখা পর্যন্ত এদিকে ঘুরে বসে আছি। স্পর্শ কথাটা শুনে বলল, এমন অসভ্য লোক আমি জীবনেও দেখিনি। স্পর্শ এবার ডান দিকে ঘুরে বলল, অসভ্য কাকে বলে? এমা, আপনি বাম সাইডে বেঁকে বসেছেন, এদিকে তো পেত্নী বসেছে। ওটা তোমার দেখতে হবে না, অসভ্য কাকে বললে? এই মাঝখানে স্পর্শ আর তার সাইডের মেয়েটা দাঁড়ায়। ক্লাস করছি দেখতে পাচ্ছ? তার মধ্যে দুজনে সংসারের আলাপ জুড়ে দিয়েছ। সংসারের আলাপ মানে? স্পর্শ আবার মুখে মুখে কথা বলছো। স্যার আমি বসি, আমার কোনো দোষ নেই, সব দোষ এই মেয়েটার। আর একটা কথা বলবে কান ধরে দাঁড় করিয়ে রাখবো। স্যার আবার পড়াতে লাগলো, একটু বলল, সব দোষ এই তোমার? নিজের দোষটা স্বীকার করুন। আমাকে পেত্নী বলতে গেলেন কোন সাধে? তুমি আমাকে অসভ্য বলতে গেলে কেন? তোমার জন্য সব হয়েছে। এত বড় ছেলে হয়ে ক্লাসে দাঁড়িয়ে থাকবো? স্পর্শ কথাটা বলে শেষ করে দেখে স্যার তার দিকে রাগী লুকে দিয়ে তাকিয়ে আছে। স্পর্শ, তুই এই পায়ে দাঁড়িয়ে কানে ধরে দাঁড়া। এই মেয়ে তুই বসে যাও। স্পর্শিয়া বসে মিটিমিটি করে হাসছে। কেমন লাগছে এখন? এত বড় দামড়া দাঁড়িয়ে আছে তা দেখে কিন্তু সেই লাগছে। স্পর্শ রেগে গিয়ে বলল, দেখো নিব তোমাকে আজকে, খালি ক্লাস শেষ হতে দাও।
অতসীর হাতে থাকা গ্লাসটা বেডের পাশে টেবিলে রাখতে গিয়ে পড়ে যায়। বারবার হাজারো পুরানো হাত নাড়া দেয়, কত কথা মনে করতে পেরেও পারে। আশ্রমে বাচ্চাদের সাথে যতক্ষণ থাকে ততক্ষণ ভালো লাগে, যখন নিজের রুমে একা থাকে তখনই ভয়ঙ্কর কিছু পিছু তাড়া করে। গ্লাসটা পড়ে যাওয়ার শব্দে সুমা বেগম দৌড়ে আসে। এসেই দেখতে পায় অতসী মাথা চুলগুলো টেনে ধরে বসে আছে। সুমা গিয়ে অতসীর পাশে বসতেই অতসী সুমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। সুমার মাথায় হাত বুলিয়ে দিয়ে কিছুটা শান্ত করার চেষ্টা করলো। এ তো আজকে নতুন না। 20 বছর আগে সুমা যখন চট্টগ্রাম থেকে ঢাকায় যাচ্ছিল তখন ট্রেন থেকে ঢাকায় নেমেই দেখতে পেল কতগুলো মানুষ কিছু একটা ঘিরে রেখেছে। কৌতূহল নিয়ে সুমা দেখতে এলেই দেখল একটা মেয়ে অচেতন অবস্থায় পড়ে আছে। সবাই শুধু দেখছে, কেউ ধরার সাহস করছে না। সুমা সোজা মেয়েটিকে নিয়ে একটি হসপিটালে ভর্তি করে দেয়। কিছুটা সুস্থ হলেই বুঝতে পারে আগের কোনো স্মৃতি মেয়েটার মনে নেই। এত বছরের ভিতরে শুধু এইটা বুঝতে পেরেছে মেয়েটার নাম অতসী। গলায় একটি লকেট ছিল যাতে অতসী নামটা লেখা ছিল। এত বছর কয়েকদিন পর পর অতসী এমন সমস্যা হতো। কেউ নাকি অতসীকে ডাকে বাচ্চার কান্না নাকি শুনতে পায়। হয়তো অতি এই অতসীকে পিছু ছাড়ে না। এই 20 বছরে এখনো আশ্রমের বাহিরে যায়নি অতসী। অতসী যা যা প্রয়োজন সবকিছু সুমাই এনে দিয়ে। কখনো জোর করেও আশ্রম থেকে বাহিরে বের করা যায়নি অতসীকে। তানিয়া বেগম দূর থেকে ইফাজকে দেখে হাসছে, আমাকে অপমান করছিলেন না? দেখো তোমার সংসার আমি কিভাবে তছনছ করে দিয়েছি। অতসীর জন্য আমার সব প্ল্যান ভেস্তে গেছে, তাই তো তার স্বামী সন্তান থেকে আজ দূরে। বাচ্চার কান্নার শব্দ শুনেই শুধু অজ্ঞান হয়ে গিয়েছিল। বাচ্চাকে দু চোখে দেখাও সুযোগ পায়নি। এটা ঠিক যে আমার 20 লাখ টাকা দিয়েছি ডক্টর প্লাস নার্সদের হাত করতে, কিন্তু পেরেছি তো তোমাদের সবাইকে কষ্ট রাখতে। আমাকে কষ্টে রেখেছ 8 মাস, আর আমি তোমাদের কষ্ট দিচ্ছি 20 বছর যাবৎ। মৃত্যুর আগ পর্যন্ত এই পেতে থাকবে তোমরা। অতসী যখন লেবার পেইন উঠে তখনই আমি দৌড়ে সবার আগে হসপিটালে চলে যাই। ডক্টরদের হাত করে বলি অতসীকে মৃত বলতে। কিন্তু বাহিরে এসে যখন শুনতে পাই অতসী ফ্লোরে পড়ে গিয়েছিল তখন মনে মনে রাজ্যের জয় করার খুশি হেসেছিলাম, কারণ আমার প্ল্যানটা সাকসেস হবেই ভেবে। স্পর্শ হওয়ার পর অতসীকে অজ্ঞান বানিয়ে ফেলে নার্সদের, তারপর।
বলে মরে গিয়েছে। সবাইকে দূর থেকে দেখতে দেয়, কাউকে কাছে যেতে দেয় নাই। কিন্তু ইফাজ সব বাধা অতিক্রম করে অতসীর কাছে গিয়েছিল, কিন্তু বুঝতে পারেনি বলদ ছেলেটা যে অতসী বেঁচে আছে। 2 মিনিটও অতসীর কাছে থাকতে দেয় নাই নার্সরা, সব সামলে নিয়েছিল। তারপর বাকি কাজগুলো আমি সামলে নিই। অতসীর বদলে অন্য কাউকে মাটি দেওয়া হয়েছিল। ইফাজ এটাতেই শকট হয়েছিল যে অজ্ঞান হয়ে গিয়েছিল। দাফন কাফন কেউ আর ওইদিকে দায়িত্ব নেয়নি। আমি দায়িত্ব নিয়ে সব সেরে দিয়েছিলাম। অতসীর মা লিলু শিমুকে বাচ্চা নিয়ে ব্যস্ত রেখেছিলাম, কারণ অতসী মরে যাওয়াতে বাচ্চাটার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তাই ওনাদের অন্য হসপিটালে যেতে হয়েছিল। আর ইফাজের জ্ঞান ফিরতে ফিরতেই মাটি দেওয়া প্রায় শেষ। ইফাজ গিয়ে শুধু কবরে কয়েকটা মাটি দিয়ে মোনাজাতে অংশ নিয়েছিল। অতসীর মা আর বোনেরা ও পরে এসেছিল। কথাগুলো মনে করে তানিয়া বেগম মনে মনে হাসছে, এত কিছু করার একটাই কারণ, অতসীর জন্য আমাকে ইফাজ এত অপমান করেছে, আমার সাথে কুকুরের মতো ব্যবহার করেছে, তাই তো জীবনটা নরক বানিয়ে ছেড়েছি। কলেজের ছুটি হওয়ার পর স্পৃহা গাল ফুলিয়ে বাসায় ফিরছে। সুমা দৌড়ে এসে মেয়ের এমন রূপ দেখে ভয় পেয়ে গেল। ওমা, এই কি অবস্থা করে বাড়ি ফিরেছিস? তুমি না অসুস্থ, আমাকে নিয়ে সকালে এত কাজ করালে, রান্না করালে, তো এখন তো দেখি পুরোই সুস্থ। আগে বল, এত কাদা কোথা থেকে মাখিয়ে আসলি? রাস্তা দিয়ে আসছিলাম, রাস্তার সাইডে একটা গর্ত ছিল, গর্তে বৃষ্টির পানি জমেছিল, একটা বাইক আসলো আর আমাকে ভূত বানিয়ে দিয়ে চলে গেল। হেঁটে আসতে গেলি কেন? হেঁটে কি স্টেশনে ও আসবো না নাকি? আচ্ছা যা ফ্রেশ হয়ে। স্পর্শিয়া জানে বাইকটা স্পর্শের ছিল, বদলা নেওয়ার জন্য এমন করেছে। কালকের কলেজে যাওয়ার পর দেখাবো মজাটা। স্পর্শিয়া ফ্রেশ হয়ে আশ্রমের দিকে গেল। বাসা থেকে বেশি দূরে না আশ্রমটা। স্পর্শিয়া নানা ভাই করে দিয়ে গিয়েছিল। মা এটা দেখাশোনা করে, আর সাথে আছে আমার ভালো আন্টি। আমিও একদিন এই আশ্রমের দায়িত্ব নিব। স্পর্শিয়া আশ্রমের ভিতর ঢুকতেই দেখল অতসী বাচ্চাদের সাথে বসে আছে। স্পর্শিয়া গিয়ে অতসীকে জড়িয়ে ধরে, ভালো আন্টি। অতসী স্পর্শিয়াকে আদর করে জিজ্ঞেস করলো, নতুন কলেজ কেমন লাগছে? কথাটা বলেই স্পর্শিয়া মনে খারাপ করে ফেললো। তা দেখে কি হলো, মন খারাপ হয়ে গেল কেন? জানো ভালো আন্টি, আমাদের ক্লাসে না একটি বাঁদর ছেলে আছে, এক নাম্বারে গাধা স্টুডেন্ট, কিন্তু এক নাম্বারে ফাজিল। সব সময় আমার সাথে লেগে থাকে। এভাবে বলো না মামুনি, সবাই মেধা আছে। কেউ শ্রম দিয়ে মেধাকে কাজে লাগায়, কেউ কুড়িয়ে।
হয়ে বসে থাকে। ভালো আন্টি, ওই ছেলেটা আজকে আমাকে পেতনি বলেছে। ভালো তো, আমি কি পেতনি? অতসী এক গাল হেসে বলল, না, তুমি তো অনেক সুন্দরী, ছেলেটাকে পেলে অনেক বকা দিয়ে দিতাম। স্পর্শিয়া হেসে অতসীর গালে চুমু খেয়ে বলে চলে যায়। অতসীও নিজের কাজে মন দিতে থাকে। স্পর্শ বাসায় এসে খাবার খেয়ে বাবার রুমে চলে যায়। বাবা মাকে অনেক ভালোবাসতো, তাই তো কোনো সন্দেহই নেই। দেওয়ালে প্রতিটা কোনায় কোনায় মায়ের ছবি, মায়ের ডায়েরি, মায়ের কলম, মায়ের কাপড় সবই যত্ন করে রেখেছে দিয়েছে। বাবা স্পর্শকে দেখে ইফাজ বুকে টেনে নেয়। কিছু বলবে তোমার বাবা? কিছু টাকা দরকার ছিল, ওই তানিয়া বুড়িকে বলেছিলাম, দেয়নি আমাকে। দাদিমা হয় তোমার বাবা, এগুলো বলে না। ইফাজ হাসিমুখে ছেলেকে টাকা দিয়ে দেয়। স্পর্শ খুশি ও দৌড়ে বাসা থেকে বের হয়ে যায় বাইক নিয়ে। বন্ধুদের নিয়ে ঘুরতে যায়, আড্ডা দেয়, সব সময় মজা করার মধ্যে থাকে, নিজের স্বাধীন মতো সব কিছু করে। রাত প্রায় 10টা বাজে। স্পর্শর নাম্বারটা আজকে জোগাড় করেছি, একটা কল দিয়ে দেখি। প্রথমবার কল দিতেই কল রিসিভ করে বলল, হ্যালো কে? হাই পেতনি। আপনি? আমি কে? F to the power three. এই বজ্জাত মেয়ে আমাকে এই কথা বলছো কেন? এই বজ্জাত ছেলে আমাকে এত রাতে ফোন দিলে কেন? আমার ইচ্ছে হয়েছে তাই। তাহলে ও আমারও ইচ্ছে হয়েছে তাই আমি বলছি। দাঁড়াও, কালকে তোমার বাসায় আসতেছি। স্পর্শ এত রাতে কার সাথে কথা বলছিস? আরে মা নৌশিন। এই চুইংগাম আমাকে মেয়ে বানিয়ে দিলে? ভালো করেছি। চুইংগাম কাকে বললেন? যার গায়ে কথাটা লেগেছে তাকেই বললাম। আপনি আমার সাথে কথা বলছেন? তাহলে তোমাকেই বলেছি। আপনি একটা হাতি। কথাটা বলেই স্পর্শ কল কেটে দিল। রাগের মাথায় ফেটে যাচ্ছে। এই ছেলেটা আমার নম্বর পেল কোথায়? এখন তো আমাকে পাগল করে ছাড়বে। স্পর্শ ফোনের দিকে তাকিয়ে হাসি দিল। বাইক স্টার্ট দিয়ে বাসায় চলে গেল। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। ইফাজ রুম থেকে বের হতেই নীলুকে জিজ্ঞেস করল, স্পর্শ এসেছে? নীলু প্লেটে খাবার বেড়ে ইফাজকে হাতে দিয়ে বলল, এসেছে, খায়নি। এই যে নিন খাবার। ইফাজ খাবার নিয়ে স্পর্শের রুমে গিয়ে দেখল ঘুমিয়ে পড়েছে। ছেলে খাবার না খেয়ে ইফাজের ঘুমই আসছে না। ইফাজ স্পর্শকে ঘুম থেকে উঠে খাইয়ে দিল লাগলো। স্পর্শ একটা অভ্যাস হয়ে গেছে। কতবার ইফাজ ছেলেকে এভাবে ঘুম থেকে উঠে খাইয়ে দিয়েছে তার হিসেব নেই।
কখনো ছেলেকে বুঝতে দেয়নি যে মায়ের ভালোবাসার অভাব, তাও তো মা নেই। এই অপূর্ণতা পূর্ণ করার মতো পৃথিবী কেউই নেই। ইফাজ খাবার খাইয়ে দিয়ে প্লেটটা টেবিলে রেখে নিজের রুমে চলে গেল। আজকে খুব ভয় পেয়ে স্পর্শিয়া কলেজে এসেছে, সামনে যে এই স্পর্শ এলিয়েনটা না পড়ে। স্পর্শ সামনে পড়লেই ঝগড়া হবে এটা শিওর। স্পর্শিয়া আশেপাশে চোখ বুলিয়ে দেখে নিল ক্লাস রুমে কোথাও স্পর্শ আছে কিনা। হ্যালো, আমাকে খুঁজছিলেন বুঝি? স্পর্শিয়া সাথে সাথে বই নিয়ে মুখ ঢেকে নিল। বইটা একটু ফাঁকা করে দেখল স্পর্শ আছে কিনা। স্পর্শ আগের ন্যায় দাঁড়িয়ে আছে, দুহাত পকেটে দিয়ে চুইংগাম চিবোতে চিবোতে বলল, রোহিত তোরা দাঁড়া, আমি চুইংগাম বাহিরে ফেলে দিয়ে আসছি। আমাকে ফেলবেন মানে? আমি কি করলাম? স্পর্শ ফিক করে হেসে বলল, You chewing gum? স্পর্শিয়া স্পর্শের মুখের দিকে তাকিয়ে বোকার মতো তাকিয়ে থাকে লে নিজেই নিজের বাস দিল। আমি আপনাকে বলিনি। কাকে বলছো? নৌশিনকে বলছি। নৌশিন আমার কানে কানে বলতেছিল আমাকে নাকি সে বাহিরে ফেলে দিবে। স্পর্শ নৌশিনের দিকে তাকিয়ে বলল, তোমার পাশে তো নৌশিন নেই। স্যার ক্লাসে চলে আসায় স্পর্শ গিয়ে তার সিটে বসে। আইসিটি ক্লাস, স্যার অঙ্ক করাচ্ছে। স্পর্শ স্পর্শিয়ার পাশের বেঞ্চে বসেছে। হঠাৎ স্পর্শিয়ার পাশে লাথি মারল। স্পর্শিয়া আর চোখে তাকিয়ে বলল, মারলেন কেন? নিজের খাতা অঙ্কগুলো তুলে আমার খাতা তুলে দেও। ইস, নিজের খাতা অঙ্কগুলো তুলে আমার খাতা তুলে দেও। আমি আপনাকে আদেশ করার কি হে? আদেশ কই করলাম? আমার কলম বাসায় ভুলে রেখেছি, তো আমি কি করব? অঙ্কগুলো করে না দিলে কিন্তু তোমার পিছু নিয়ে তোমার বাসায় চলে যাব, আর গিয়ে আন্টিকে বলবো তুমি আমাকে প্রপোজ করেছো। ছি, আপনি এত খারাপ। অঙ্কগুলো সুন্দর করে খাতায় উঠিয়ে দাও, নয়তো আরো বেশি খারাপ হব। স্পর্শী হাজারো বিরক্ত নিয়ে স্পর্শের খাতা অঙ্কগুলো তুলে দিল। স্পর্শ মিটিমিটি করে হাসছে। স্পর্শিয়া রাগেতে কোনো এত ভালো লাগে না, নিজেও জানে না, কিন্তু ভালো লাগে। স্যার ক্লাস থেকে চলে যাওয়ার পর স্পর্শিয়া স্পর্শের দিকে খাতাটা ছুঁড়ে মারে। স্পর্শের গায়ে লেগে খাতাটা নিচে পড়ে যায়। স্পর্শ রাগী চোখে তাকাতেই স্পর্শিয়া দৌড়ে গিয়ে খাতাটা তুলে দিয়ে চলে আসে। আবার যদি আমার খাতা এভাবে ফেলে দিচ্ছ তাহলে তোমাকেও আমি উঠিয়ে নিয়ে বাহিরে ফেলে দিব।
স্পর্শিয়া বিরক্ত নিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। জ্বালিয়ে শেষ করে ফেলছে এই ছেলেটা। স্পর্শ কলেজ থেকে বেরিয়ে হতেই দেখল তনু। তনু রোহান আর নীলুর মেয়ে। ভাইয়া বলে দৌড়ে এসে কোলে উঠল। স্পর্শ সামনে তাকাতেই ইফাজকে দেখল। বাবা তুমি এখানে কেন এসেছ? এমনি, তোর স্যারের সাথে কথা বললাম। কাল থেকে ইংরেজি আর আইসিটি প্রাইভেট পড়বি। জি বাবা। এখন বাসায় চলো। স্পর্শিয়া বাসায় এসে একটা দীর্ঘশ্বাস ফেলল। কালকে তো বলেছিল স্পর্শ বাসায় আসবে, এজন্য এতক্ষণ ভয়ে ছিল। যাক বাঁচা গেল। বাসায় এসে খুঁজে কাউকে পেল না। তাই ফ্রেশ হয়ে দৌড়ে আশ্রমে চলে গেল। আশ্রমে যেতেই দেখলো স্পর্শিয়ার মা আর অতসী গালে হাত দিয়ে বসে আছে। মা, কি এত ভাবছো? ভাবছি বাচ্চাদের কি খাওয়াবো। আমার কাছে একটা টাকাও নেই। তোর নানা মৃত্যুর পর যে টাকা ছিল সবই তো এতদিন চলছে, আর মাঝে মধ্যে যে সহায়তা আসতো তা দিয়েই চলতো, কিন্তু এখন তো আমার হাত শূন্য। অতসী চুপ করে থেকে বলল, আমি তোমাদের ঝামেলাটা আরো বাড়িয়ে দিলাম তাই না? ভালো আন্টি, তুমি এগুলো কি বলো, এখন তো আমি বড় হয়েছি, আমি তো ইনকাম করতে পারবো। অতসী হেসে স্পর্শিয়াকে বুকে টেনে নিল। শুনো মেয়ের কথা, মাত্র তো করলি এসএসসি পাশ, এখনই কিসের ইনকাম? করতে পারবো ভালো আন্টি, আমি তো টিউশন করতে পারবো। স্পর্শ রুমে একা একা বসে আছে, অনেকক্ষণ ফোন দেখছে, এমন আর ভালো লাগছে না। ভাবলো স্পর্শিয়াকে কল দিয়ে কিছুক্ষণ জ্বালানো যাবে। স্পর্শ স্পর্শিয়াকে কয়েকবার কল দিল, কিন্তু স্পর্শিয়া ধরল না। স্পর্শের এই জিনিসটা সবচাইতে বিরক্ত লাগে, কল দিলে কেউ না ধরলে। সাথে সাথে মেসেজ পাঠালো, হয় কল রিসিভ করবা, নয়তো কালকে ক্লাসের সবগুলো নোট লিখা দিবা। ও ভালো আন্টি, ছেলেটা আমাকে করে ছাড়বে। নেও তুমি কথা বলো। অতসী হাসি মুখে বলল, তুই আগে কথা বল, তারপর আমি দেখছি কি বলি। মেসেজটা দেখার সাথে সাথে স্পর্শিয়া কল ধরল। সমস্যা কি আপনার? তোমার সমস্যা কি? কল ধরো না কেন? আপনার বিয়ে করা বউ আমি যে বলবেন আর আমি কল ধরবো? ইয়াক, তোমার মতো মেয়েকে আমি কখনোই বিয়ে করব না। আপনার কি মনে হয় ফেইল মার্কা ছেলেকে আমি বিয়ে করব? ফেইল মার্কা দিয়া কি বুঝাইছো চুইংগাম? আবার চুইংগাম বলেন? অতসী বসে বসে হাসছে ওদের ঝগড়া শুনে। ভালো আন্টি, তুমি এই ছেলের সাথে কথা বলো।
বেয়াদব ছেলে একটা। অতসী ফোন হাতে নিয়েই স্পর্শ কল কেটে দিল। ছেলেটা কল কেটে দিয়েছে, এখন যা বাসায় গিয়ে ঘুমিয়ে পড়। ভয় পেয়েছে ভালো আন্টি? ভয় পেলেই ভালো, কিন্তু ছেলেটা কে? আমাদের ক্লাসের একটা ছেলে, আমার 3 বছরের বড়। তোর মা শুনতে পারলে বকা দিবে, থাক আর কথা বলার দরকার নেই। অতসী কথাটা বলার সাথে সাথে আবার কল আসলো। দে আমাকে দে, আমি কথা বলি। না থাক, কল কেটে দিই। স্পর্শিয়া যতবার কল কেটে দিল স্পর্শ ততবার কল দিতে থাকলো। অবশেষে অতসী কল ধরল। এই মেয়ে কালকে কলেজে আসলে না মুরগি বানিয়ে রেখে দিব, কল না ধরার মজা তখন বুঝবে। অতসী ফোনটা কানে নিতেই চোখের পানি টলমল করছে। কেন এমন হচ্ছে তা জানে না, কিন্তু এটা মনে হচ্ছে নিজের কোনো এক অস্তিত্ব খুঁজে পেয়েছে।